নমস্কার, আজকের ভিডিওর টপিক হলো তুমি যদি করতে চাও জীবনে কিছু। আরেকবার বলছি, তুমি যদি করতে চাও জীবনে কিছু, তুমি যদি করতে চাও জীবনে কিছু, কখনো তুমি তোমার কর্মক্ষেত্র থেকে হবে না পিছু। হাতে হাত রেখে হাতে হাত রেখে চালিয়ে যাবে তোমার কর্ম, কভু কোনো দিন না হবে ভুল। তুমি যদি সত্যিকারের ভালো কর্ম করো, তাইলে একদিন ফুটবে তোমার সংসারে সুন্দর ফুল। কথাটা মনে রাখবে। পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব তোমার পিছু টেনে ধরবে, তার জন্য ভয় না করে তুমি স্বামী স্ত্রী হাতে হাত রেখে পাহাড় উপর চড়বে। ভয় না পেয়েও কোনো দিন কোনো পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবের কথায় না হলে তুমি করবে অনেক ভুল, চলার পথ তোমার হয়ে যাবে ভুল। সময় থাকতে তুমি যদি কিছু করতে চাও, সুন্দর করে স্বামী স্ত্রী হাতে হাত রেখে সংসার চালিয়ে যাও। এদিক ওদিক কারো কথায় দিও না কখনো কান, নাহলে তোমার সময় নষ্ট হবে, তুমি যাবে ভুল রোটে, সবই হবে তোমার ভুল। মানুষের কথায় কখনো যদি তুমি কান দিয়ে করো কিছু, তাহলে দেখবে তোমার পিছনে থাকবে না কিছু। মানুষের কথায় কখনো তুমি কারো কোনো মতলবে ভরসা করবে না, না হলে তোমায় মানুষ ডুবিয়ে দেবে, কখনো উঠানোর চেষ্টা করবে না। এ জগতে এসেছে তুমি, সবচেয়ে তোমার প্রিয় কাছের আপনজন হলো তোমার অর্ধাঙ্গিনী বা স্ত্রী বা ওয়াইফ। বর্তমান ডিজিটাল যুগ তো, তাই একটু মাঝে মাঝে ইংলিশও বলতে হয়। অর্ধাঙ্গিনী করলে কেউ বোঝেই না, ডিজিটাল যুগ এখন কী করবেন। অর্ধাঙ্গিনী মতলব হচ্ছে তোমার ওয়াইফ, পতি, পত্নী। তো এইগুলো বর্তমান যুগে ছেলেরা বোঝে না, এরা ওয়াইফ আর হাজবেন্ড, আর বাকিলে এরা বোঝে না, এরা শাস্ত্রীয় ভাষা একটু বোঝে কম। তাই জীবনে যদি কখনো কিছু করার লক্ষ্য তোমার থাকে, যদি স্বামী স্ত্রী হাতে হাত রেখে যদি চলতে পারো, হান্ড্রেড পার্সেন্ট বলছি আমি TUFAN KANAK হয়ে আপনার সংসারে কখনো কোনো দিন ফাটল বা ভাঙন ধরবে না। স্বয়ং বিধাতাও এসে তোমার কাছে হার মানবে। যে সংসারে স্বামী স্ত্রীর মিল আছে, স্বামী স্ত্রী হাতে হাত রেখে সবসময় চলে, দেখবে সে সংসারে সবসময় সুখীরই আলো আসে। কিন্তু যদি তুমি তোমার স্ত্রী সঙ্গে পরামর্শ করে না চলো, তাহলে হয়তো তোমার ভুল হতে পারে। কেন কখনো কারো স্ত্রী কখনো চায় না কারো স্বামীর বা হাজব্যান্ডের খারাপ হোক, কিন্তু তুমি যদি তোমার স্বামীর ডিসিশন না, তুমি যদি তোমার স্ত্রীর ডিসিশন না নিয়ে তুমি একাই কিছু করার চেষ্টা করো, তাহলে হয়তো তোমার সেটা ভুল হতে পারে। এই পৃথিবীতে এসেছো, ভগবান তোমার জন্য সুন্দর একজন অর্ধাঙ্গিনী বা তোমার একজন ওয়াইফ বানিয়ে পাঠিয়েছে, কিন্তু তোমার ওয়াইফকে সবসময় তুমি যদি ওই যে তা কি যেন প্রতিমার ভোতা ভাবো, অর্থাৎ খ্যাড়ের ভোতা ভাবো বা কাঠপুতলি ভাবো, কোনো ওটা দিয়ে কোনো কাজ হবে না, তাহলে তোমার জীবনের ধারণাটাই সবসময় ভুল। স্বামী স্ত্রী মিলে যদি কিছু করতে পারো, হাজব্যান্ড ওয়াইফ মিলে যদি কিছু করতে পারো, সেটাই তোমার সবসময় জীবনে সাকসেস আসবে। আর একাই যদি তুমি পথ চলার চেষ্টা করো, একটা কথা ভেবে নাও, সবসময় যদি একটা আঙ্গুল থেকে এটাকে কেটে ফেলা সহজ, যখন দশটা আঙ্গুল একসাথে হয়ে যাবে এরকম, তখন অত সহজ না ওই দশটা আঙ্গুলকে কাটা। তাই সবসময় মনে রাখবে, একটা লাঠির শক্তি সবসময় কম থাকে। যদি তুমি হাতে হাত রেখে চলতে পারো, তা তোমার এহকাল পরকাল এক জলম তো দূরের কথা, সাত জলম অবধি তুমি একদম সাকসেস পাবে। হ্যাঁ, ডিজিটাল যুগে কেউ আবার সাত জনম বিশ্বাস করে না। যারা সাত জনম বিশ্বাস করে না তাদের মতো গাধা বা গণ্ডমূর্খ পৃথিবীতে কেউ নেই। এরা আবার পৃথিবী ডিজিটাল হয়েছে, পৃথিবী কিছুই ডিজিটাল হয়নি। পৃথিবী যারা পৃথিবীতে বর্তমান যে সমস্ত কাজ চলছে এগুলো আমাদের মুনি ঋষিরা অনেক আগেই করে চলে গেছে, ওটাকে রিসার্চ করে ডিজিটাল করছে। কে বলছে ডিজিটাল হয়েছে? প্লেন কি এখন ছিল, আগে ছিল না? ডিজিটাল কিছু হয়নি। জিনিসটাকে, পুরনো জিনিসটাকে রিসার্চ করে নতুনভাবে কালার পেন্টিং করে এটাকে রিসার্চ করছে, তাই আমরা ভাবছি কাল পৃথিবী ডিজিটাল। পৃথিবী ভাই ডিজিটালের কিছুই হয়নি। পুরনো জিনিসটাকে নতুন করে এটাকে রিসার্চ করে আবার ভালো করতেছে, আদার্স কিছুই না। যে জড়িবুটি তুমি খাও, যে ওষুধ খাও, সেগুলো কি আলাদা কি কোনো আলাদা কোনো পৃথিবী থেকে আসছে নাকি? ওই পৃথিবীর জড়িবুটি থেকেই, ঠিক আছে, ভগবানের সৃষ্টি থেকেই তোমার এই ওষুধগুলো তৈরি হয়। কোনো ওষুধ ওরা ভগবানের সৃষ্টি ছাড়া কোনো ওষুধ তৈরি করতে পারছে? তাই ভগবানের উপর যখন বিশ্বাস করে বৈজ্ঞানিকরা বড় বড় কাজ করতেছেন, আপনি যদি আপনার ওয়াইফের উপর বিশ্বাস করতে পারেন, আপনার হাজব্যান্ড ওয়াইফ যদি মিলিত থাকতে পারেন, তাহলে আপনি নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবেন। আর যদি মিলিত থাকতে না পারেন, তা সাকসেস তো দূরের কথা। আপনার ওই যে কি যেন ওই কলকাতা কোর্ট আর বাড়ি, কবে যে আপনার ডিভোর্স হবে আর কবে যে তারিখ পড়বে, ওই কোর্ট আর বাড়ি ডিভোর্স, এই তিনটে জিনিস নিয়ে আপনার পুরো লাইফ হয়ে যাবে সারকার। লাস্টে বলবে কি দোষ, আমি কেন যে বিয়ে করলাম, আমার একাই থাকা ছিল দরকার। ধারণাটা তোমার বন্ধু ভুল, আগে নিজে শুধরে নাও, তারপর অন্যকে শুধরো। যদি জীবনে কিছু করতে চাও, স্বামী স্ত্রী হাতে হাত রেখে চলার চেষ্টা করো, হান্ড্রেড পার্সেন্ট TUFAN KANAK তোমাকে বলছে একদম সাকসেসফুল গ্যারান্টি। ধন্যবাদ, সবাই ভালো থাকো। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। নমস্কার, সবাই ভালো থাকবে।